উদ্যত এর বিপরীতার্থক শব্দ কোনটি? উদ্যত এর বিপরীতার্থক শব্দ হল বিরত। নিচের কোনটি অশুদ্ধ বানান? এখানে অশুদ্ধ বানান হল ভূমিষ্ঠ। তানজিলা একজন ভাগ্যবান মহিলা, এ বাক্যটি যে কারণে অশুদ্ধ। এখানে অশুদ্ধ মূলত মূলত এটি অশুদ্ধ হচ্ছে লিঙ্গজনিত কারণে এটি অশুদ্ধ। নিচের কোনটি মা শব্দের সমার্থক শব্দ? মা শব্দের সমার্থক শব্দ হচ্ছে অম্বা। পানি এর বিশেষণ পদ কোনটি? পানি এর বিশেষণ পদ হল পানীয়। নিচের কোন শব্দটি দ্বন্দ্ব সমাস? এখানে দ্বন্দ্ব সমাস হল বেশভূষা। মহাশৌর্য এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মহাশৌর্য এর সঠিক সন্ধি বিচ্ছেদ হল মহা যোগ ঐশ্বর্য। জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটি? জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত হল নদী। উদ্ধৃত এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উদ্ধৃত এর সঠিক সন্ধি বিচ্ছেদ হল উৎ যোগ হিত। সাহিত্য বিশারদ কোন সমাসের উদাহরণ? সাহিত্য বিশারদ এটি হলো সাহিত্য বিশারদ ষষ্ঠী তৎপুরুষ সমাস। কোনটি রূঢ়ি সমাস শব্দের উদাহরণ? রূঢ়ি শব্দের উদাহরণ হল তৈল। কোনটি সংযোগ জ্ঞাপক সর্বনাম? সংযোগ জ্ঞাপক সর্বনাম হল যারা। তারিখ কোন দেশি শব্দ? তারিখ এটি হলো আরবি শব্দ। জীবন বীমা কোন সমাস? জীবন বীমা জীবন বীমা হলো মধ্যপদলোপী কর্মধারয় সমাস।